ভালো চার্জিং ব্যাকআপ দিতে সক্ষম, যেহেতু 36 ঘন্টা, আসলে আমাদেরকে 36 ঘন্টা চার্জিং ব্যাকআপ দিতে সক্ষম কিনা সেটা আমরা তো অবশ্যই চেক করবো। আর এটার মধ্যে 360 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি ইউজ করা হয়েছে, যেটা হচ্ছে কি এখানে আপনি ANC plus ENC দুইটাই কাজ করবে এইটার। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, স্বপ্নের গ্যাজেটের নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আজ আপনাদের মাঝে।
মধ্যে।
তো আজকে কোন প্রোডাক্টটি নিয়ে রিভিউ করব সেটা অলরেডি আপনারা সকলে আমার হাতে দেখে আশা করছি বুঝতে পারছেন। এটা জিওক্সের একটি নতুন একটি প্রোডাক্ট, যেটা একটানা 36 ঘন্টা চার্জিং ব্যাকআপ দিতে সক্ষম। যারা লং লাস্টিং চার্জিং ব্যাকআপ চাচ্ছেন তো এই প্রোডাক্টটি তাদের জন্য। তাহলে চলুন আর দেরি না করে ফুল ভিডিওটি শুরু করা যাক। সবসময় মতো আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সোহান ইসলাম। চলুন প্রথমে আগে প্রোডাক্টটি আমরা আনবক্সিং করে ফেলি, তারপরে বাকি কথা হচ্ছে ইনশাআল্লাহ। ডিজাইনটা কিন্তু অস্থির, মাশাআল্লাহ, খুব সুন্দর একটি ডিজাইন করছে, দেখছেন, জাস্ট ওয়াও। একটানা 36 ঘন্টা চার্জিং ব্যাকআপ দিতে সক্ষম আপনাদেরকে। এটা কিন্তু খুব হাই রেঞ্জের প্রোডাক্টটি। যারা একটু ভালো কোয়ালিটি TWS চাচ্ছেন সো তাদের জন্য এইটা। কেন বলছি সেটা আমি একটু দেখাচ্ছি। এটা ডিজাইনটা প্রথমে একটু দেখেন, আর এইটা কোয়ালিটিটা সেটা হয়তো মুখে আসলে বলে বোঝাতে পারছি না আমি আপনাদেরকে, এবং এভাবে দেখলেও আপনারা কখনো বুঝতে পারবেন না, এটা প্রথমে শুনতে হবে। আচ্ছা দেখি আর কি কি আছে এটার সাথে। আচ্ছা TWS দুইটা একটু দেখাচ্ছি আমি আপনাদেরকে আগে। এই দেখেন বার্ডস দুইটা জাস্ট অসাধারণ, মোটামুটি খুব সুন্দর, একেবারে সিম্পলের মধ্যে, ঠিক আছে, সিম্পলের মধ্যে খুব সুন্দর, ডিজাইনটাও খুব সুন্দর করছে। তো চলুন আমরা আগে একটু দেখি আর কি কি রয়েছে। আমার কাছে ভাল লাগে এই সাপোর্টটা, যখন দেখি খুব ভালো লাগে। টাইপ সি সাপোর্টেড, তারপরে চারটা মোটামুটি ভালো কোয়ালিটি এয়ার টিপস দেওয়া রয়েছে, আর কিউসি সার্টিফিকেট দেখতে পাচ্ছি। আর কিছু নেই। NC plus ENC দুইটাই কাজ করবে, NC plus ENC দুইটাই কাজ করবে এইটার মধ্যে। তো বুঝতেই পারছেন যে এটা কত হাই কোয়ালিটির প্রোডাক্ট। চলুন প্রথমে একটু চার্জিং কেসে লাগায় দেখাচ্ছি আমি আপনাদেরকে। জাস্ট অসাধারণ লাগতেছে জিনিসটা দেখার পরে, দেখেন মনে হচ্ছে কোনো চোখ দূরে থেকে তাকায় আছে আপনাদের দিকে। জিনিসটা মোটামুটি খুব সুন্দর, তো দেখতেই পাচ্ছেন মোটামুটি কতটা সুন্দর লাগতেছে। লাইটটা ব্লিঙ্ক করছে এখন, আমি একটু লাইটটা অফ করে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে হচ্ছে গিয়ে এই যে লাইটটা জ্বলে থাকে, তারপর হচ্ছে গিয়ে দেখতে পাচ্ছেন এখন ব্লিঙ্ক করতেছে। হ্যাঁ, তো আমি একটু লাইটটা অফ করে দেখাচ্ছি যে জিনিসটা দেখতে কতটা সুন্দর লাগে। এই যে এই দেখেন ডিজাইনটা জাস্ট ওয়াও, আমার কাছে ভালো লাগছে ডিজাইনটা, মোটামুটি খুব সুন্দর।
একেবারে সিম্পলের মধ্যে ডিজাইনটা খুব সুন্দর করছে। আর প্রাইসটা কিন্তু মোটামুটি খুব, যারা একটু ভালো কোয়ালিটি বাজেট যাদের একটু ভালো ভালো কিছু ইউজ করতে চান, সো এইটা আপনারা নিঃসন্দেহে পছন্দ করতে পারেন। দেখেন ডিজাইনটা কতটা সুন্দর, আর প্রোডাক্টটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির একটি প্রোডাক্ট। তো ডিজাইনটি মোটামুটি আমার কাছে খুবই পছন্দ হয়েছে। আর যারা একটু বললাম প্রিমিয়াম টাইপের পছন্দ করেন, সো তাদের জন্য মোটামুটি খুব সুন্দর হবে এবং ভালো হবে। কোয়ালিটিটা দেখে আশা করছি আপনারা বুঝতে পারছেন। আমি আপনাদেরকে হাতে নিয়ে কতটা ভালোভাবে বুঝাতে পারছি আমি একটু দেখাচ্ছি। তো হোয়াইট পেপারের মধ্যে দেখাই, হোয়াইটের মধ্যে হোয়াইট দেখতে সুন্দর লাগে। দেখেন জিনিসটা মোটামুটি আমার কাছে খুব ভালো লাগছে। আর এটা সাউন্ড কোয়ালিটি যদি বলতে চাই ভাই, এক কথায় অসাধারণ, এটা কোনো কথা হবে না। যদি সাউন্ড কোয়ালিটি কথা বলতে চাই, এমন আমার মনে হয় না এমন কেউ রয়েছেন আমাদের স্বপ্নের গ্যাজেটের সাবস্ক্রাইবার যাদের এই প্রোডাক্টটির সাউন্ড কোয়ালিটি পছন্দ হবে না। প্রোডাক্টটিতে কিন্তু চার্জ নেই, এই জন্য লাল সিগন্যাল দিচ্ছে আমাকে। তো আশা করছি বুঝতে পারছেন, যেহেতু নতুন একটি প্রোডাক্ট খুললাম, সো এই জন্য হচ্ছে কি আমাকে সিগন্যাল দিচ্ছে যে প্রোডাক্টটিতে চার্জ নেই। কিন্তু মোটামুটি খুব ভালো একটি স্ট্রং রয়েছে আর কি। এটা ব্লুটুথ 5.4 ইউজ করা হয়েছে, ভালো চার্জিং ব্যাকআপ দিতে সক্ষম। যেহেতু 36 ঘন্টা, আসলে আমাদেরকে 36 ঘন্টা চার্জিং ব্যাকআপ দিতে সক্ষম কিনা সেটা আমরা তো অবশ্যই চেক করবো। আর এটার মধ্যে 360 মিলি এম্পিয়ারের ব্যাটারি ইউজ করা হয়েছে। সো এটা অরিজিনাল না কপি প্রোডাক্ট সেটা আপনারা এখানে যাচাই করতে পারবেন। এখানে প্রথমে স্ক্র্যাচ করবেন, তারপরে কিউআর কোডটা স্ক্যান করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন এটা অরিজিনাল না কপি একটি প্রোডাক্ট। এটা সম্পূর্ণ অরিজিনাল একটি প্রোডাক্ট। সন্দেহে প্রোডাক্টটি ইউজ করতে পারেন যারা হাই কোয়ালিটির প্রোডাক্ট চাচ্ছেন। আমি আবারও বলছি, এই প্রোডাক্টের প্রাইস আমরা নিচ্ছি অনলি 1649 টাকা, 1650 টাকা আর কি, 49 টাকা না, 1650 টাকা হলে আপনারা এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই প্রোডাক্টটি 6 মাসের ওয়ারেন্টি রয়েছে। 6 মাসের মধ্যে যদি কোনো ধরনের সমস্যা হয় সেক্ষেত্রে অবশ্যই আপনারা সার্ভিস করায় নিতে পারবেন আমাদের কাছ থেকে সম্পূর্ণ ফ্রিতে। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এটা আসলেই 36 ঘন্টা চার্জিং ব্যাকআপ দিতে সক্ষম কিনা সেটা আমরা পরীক্ষা করে ইনশাআল্লাহ আরেকটি ভিডিও তৈরি করব। আসসালামু আলাইকুম।